আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের আমাদের অন ফার্মে। এখানে আজকে আপনাদের দেখাবো শীতকালে বাচ্চা ব্রুডিংয়ের পূর্ব প্রস্তুতি, যে শীতকালে বাচ্চা আসলে আপনারা কিভাবে বাচ্চাটা রিসিভ করবেন বা আপনার ঘরে ব্রুডিংয়ের ক্যাপাসিটি কেমন হবে, বা আপনি সর্ব মানে প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে ইনার কার্টেনটা কিভাবে করবেন। ইনার কার্টেন যে আমরা সচরাচর বলি যে ইনার কার্টেন করেন, ইনার কার্টেন করেন, এই ইনার কার্টেন বা ভিতরের পর্দা বা মশারির মতো পর্দা যে যেটাই বলেন না কেন, আজকে এই মুরগিতে যে আবার মশারি হয়, মশারির মতো জায়গা থাকে মুরগির খামারের ভিতরে, মশারির মতো পরিবেশ করা যায়, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। যেটা অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসেন এবার আমরা দেখি যে শীতকালীন প্রস্তুতিতে ইনার কার্টেন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, এটা আপনাদের আজকে। এই যে দেখছেন যে এখানে কিন্তু ভেতরে কিন্তু বাচ্চার শব্দ হচ্ছে, যে বাচ্চা কিন্তু অনেক শব্দ করতেছে, কিন্তু দেখেন যে পুরোটা কিন্তু একবারে ঢাকা। এই যে দেখেন যে এই পর্দাটা দিয়ে কিন্তু আমরা ভেতরে কিন্তু সম্পূর্ণটা কিন্তু আমাদের ঢাকা আছে, সম্পূর্ণ মশারির মতো করা আছে। আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। আসেন আমরা ভিতরে দেখি। এই যে এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু একেবারে প্যাকেট করা আছে। এই যে দেখেন আপনারা কিন্তু পরিবেশটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে এই যে পুরোটা কিন্তু একেবারে কোনো কিন্তু ইনার কার্টেনে চেষ্টা করতে হবে যেন যতদূর সম্ভব ইনার কার্টেনটা এমন হবে, এই শীতকালে বাচ্চা রিসিভের জন্য ইনার কার্টেনটা যে এত বড় ভূমিকা পালন করে সেটা আপনারা এখানকার বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন। বাচ্চাটা কিন্তু কিছুক্ষণ আগে বাচ্চাটা নেমেছে, কিছুক্ষণ আগে বাচ্চাটা নামার পরে দেখেন বাচ্চাটা কত স্বতঃস্ফূর্তভাবে আছে। এবং এই যে এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা আমাদের শরীরে কিন্তু কোনো সোয়েটার বলেন, কোনো জ্যাকেট বলেন, এগুলা কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি না, শুধু একটাই কারণে ভাই, ভেতরে কিন্তু অতিরিক্ত গরম হয়ে আছে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে ভাই এই যে ইনার কার্টেন, এই ইনার কার্টেনটা আমার কিন্তু চারিদিক দিয়ে একেবারে মশারির মতন, কিন্তু কোনো জায়গা দিয়ে কিন্তু হাওয়া বাতাস বের হওয়ার কোনো সুযোগ নেই। এই কারণে কিন্তু এই ভেতরের তাপটা কিন্তু ভেতরেই থেকে যাচ্ছে। আর এটা কিন্তু আমার এই জায়গাটাতে মুরগি, এই যে যে মুরগিগুলো আমার আছে, এই মুরগিগুলো যদি আমার এখানে যদি আধা ঘন্টা এক ঘন্টা যদি আমার বিদ্যুৎ নাও থাকে ভাই, তাও কিন্তু আমার এই বাচ্চাগুলোর কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এরা কিন্তু তাপটা পর্যাপ্ত পরিমাণে পাবে। আমার এই ফার্মটাতে বাচ্চা হাউজিং করা আছে হচ্ছে নয় হাজার, পাশাপাশি দুইটা শেড আছে, দুইটা শেড মিলে আমার বাচ্চা দেওয়া আছে হচ্ছে নয় হাজার। এই নয় হাজার এই মুরগিতে নয় হাজার মুরগিতে দেখেন যে আমার ইনার কার্টেন করাতে এই যে ব্রুডিংগুলো আমি সাজিয়েছি, ব্রুডিংগুলো করা আছে, কত সুন্দর বাচ্চাগুলো স্বতঃস্ফূর্তভাবে। আপনি একটু দেখেন যে এই যে বাচ্চাগুলোর কিন্তু স্বতঃস্ফূর্ততা দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এত ঠান্ডার ভিতরে যে বাচ্চাগুলা যে এই ইনার কার্টেন দেওয়ার জন্য শুধু যে ভেতরে যে এত তাপ হয়ে আছে, যেটার জন্য কিন্তু আমরা জ্যাকেট খুলে রেখে আসতে বাধ্য হয়েছি।
আপনারা এই ইনার কার্টেনের ভূমিকা যদি বুঝতে পারেন, এই ইনার কার্টেনটা ব্যবহারের অনেক খামারি বলেন যে ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, অনেকে শুধু সাইড কার্টেন ব্যবহার করেন। এই সাইড কার্টেন দিয়ে ভাই কোনো লাভ হবে না। এটা আমরা যেভাবে মশারির মতো সুন্দরভাবে দেখেন ওপরে এবং নিচে এবং চারি সাইড দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমাদের ঘেরা আছে। যতটুক পর্যন্ত আমাদের সম্ভব হয়েছে আমরা কিন্তু ততটুকু পর্যন্ত কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট করার চেষ্টা করেছি ইনশাল্লাহ, এবং আমরা সেটাতে সফল হয়েছি। আপনি চেষ্টা করবেন যেন সম্পূর্ণ, আপনার যদি সম্ভব হয় সম্পূর্ণ এয়ার টাইট করে দিতে। তাহলে কি হবে আপনার, কারণ হচ্ছে তাপ, তাপ যেগুলা হয় বৈদ্যুতিক তাপগুলা সবসময় হচ্ছে পাতলা, এগুলা একটু যদি ফাঁকা জায়গায় পাই ওই পাশ দিয়েই কিন্তু তাপটা কিন্তু বের হয়ে চলে যায়। অতএব ভাই আপনি যখন এই ইনার কার্টেনটা করবেন, এই শীতকালীন ব্রুডিং এর এই পূর্ব প্রস্তুতি হিসেবে আপনারা যদি ইনার কার্টেনটা রাখেন, আপনার মুরগি নিয়ে বিন্দু পরিমাণ টেনশন করা লাগবে না ইনশাল্লাহ। আপনি দেখবেন আপনার মুরগিতে যদি সারা রাতে যদি দুই ঘন্টা বিদ্যুৎও না থাকে, ইনশাল্লাহ আপনার বিন্দু পরিমাণ টেনশন নেই যে আমার মুরগিটা পাইলিং করে যাবে। কারণ আপনার যদি একটানা যদি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যদি বিদ্যুৎ চলে, তারপরে যদি আপনি ইনার কার্টেনের ভিতরে ঢোকেন, ন্যূনতম ভাই এক ঘন্টা বিদ্যুৎ ছাড়াই আপনার মুরগিটা স্বতঃস্ফূর্তভাবে ঘুরে ফেরাতে পারবে। কিন্তু আপনি যদি ইনার কার্টেন না করেন, আপনি দশটা মিনিট কিন্তু বিদ্যুৎ ছাড়া কিন্তু রাখতে পারবেন না। অনেকের যে অনেকে কিন্তু আবার আরেকটা বিষয় করেন যে পলিথিন দিয়ে অনেকে ইনার কার্টেন করেন। ভাই পলিথিন দিয়ে ইনার কার্টেন করতে পারেন, তবে পলিথিনটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস মানে তৈরি হওয়ার বা জমে থাকার জন্য খুবই কিন্তু মানে ডেঞ্জারাস একটা জিনিস। যেটা এই যে বস্তাতে আমরা বস্তা দিয়ে করি, এই বস্তাতে কিন্তু তুলনামূলক কাজটা আমাদের অনেক সহজ হয় এবং সুন্দর হয়, আমরা কিন্তু রিস্ক ফ্রি থাকি। আপনি আপনার পলিথিন দিয়েও আপনি করলে করতে পারেন, ইনার কার্টেন পলিথিন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু পলিথিন দিয়ে করলে আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে যেন ভিতরে একটু যদি অ্যামোনিয়া গ্যাস জমে জমা হয়, সাথে সাথে আপনি পর্দাটা ছেড়ে সুন্দরভাবে বের করে দিবেন। এবং এই যে যে ইনার কার্টেনগুলো, এগুলো আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর পর্দাগুলো উঁচু করে দিয়ে দশ মিনিট রেখে দিলে যেন ভিতরের অ্যামোনিয়া গ্যাসটা বের হয়ে যায়, কিংবা ভিতরে যদি কোনো জমাটবদ্ধ গ্যাস থাকে সেটা বের হয়ে যাবে। আপনারা যদি মনে করেন যে এই ইনার কার্টেন করবেন, আপনারা অবশ্যই ইনার কার্টেন করেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের বেনিফিটটা আপনারা বুঝতে পারবেন। এবং ইনার কার্টেন করে অনেকে বলতে পারেন যে মুরগিতে পানি হবে, এই হবে, ওই হবে। ভাই এই ইনার কার্টেন বা এইসব পর্দার জন্য কখনো মুরগিতে পানি হয় না। এই পানির জন্য কিন্তু আপনার এই ইনার কার্টেন বা এই পর্দা কিন্তু দায়ী নয়। এই কারণে আপনারা ভুল বুঝবেন না, আপনারা এই ইনার কার্টেন করেন, আশা করি ইনশাল্লাহ আপনারা প্রোডাকশন রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। এই শীতের প্রস্তুতি হিসেবে আপনারা সর্বপ্রথম আপনারা বাহির বাহির থেকে যতটা না পর্দা, যতটা না এয়ারটাইট করা জরুরি, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে ভেতরের এই মশারিটা। ভেতরের এই মশারিটা যদি মুরগিতে দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ আপনার বিন্দু পরিমাণ কোনো টেনশন থাকবে না, আপনার মুরগির প্রোডাকশন রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। আপনি যদি আপনি যদি কখনো না করে থাকেন, আপনি আমাদের মতো আমরা যেভাবে করেছি, আপনার একটু এই দিকে দেখান যে আমরা যেভাবে এই যে আমরা যেভাবে সম্পূর্ণভাবে আমরা এই ইনার কার্টেনটা করেছি, এই যে সাইড থেকে শুরু করে আমাদের কিন্তু বাহিরেও পর্দা আছে, আমাদের কিন্তু বাহিরেও পর্দা দেওয়া আছে, তাও কিন্তু আমরা ভেতরে একেবারে সম্পূর্ণভাবে আমাদের এয়ারটাইট করা। এইটাতে কিন্তু আমরা প্রোডাকশন আলহামদুলিল্লাহ কিন্তু আমরা খুবই ভালো পাই, যেটার জন্য আমরা ভালো পাচ্ছি বলেই কিন্তু আমি আপনাদের সাথে বিষয়টি শেয়ার করলাম যে শীতকালীন প্রস্তুতি হিসেবে প্রথম প্রস্তুতি যেন আমাদের সবার ইনার কার্টেন থাকে। এই ইনার কার্টেন যদি প্রথম প্রস্তুতি হিসেবে থাকে তাহলে এটাই যথেষ্ট ইনশাল্লাহ শীতকালীন প্রস্তুতির বেস্ট প্রস্তুতি নেওয়া ইনশাল্লাহ। এই ইনার কার্টেনের পাশাপাশি আপনারা যখন কয়লা ব্রুডিং করবেন, বিভিন্ন মানে বৈদ্যুতিক তাপের গ্যাস ব্রুডার করতে পারেন, বিকল্প হিসেবে আপনারা অনেক কিছুই করতে পারেন, কিন্তু একেবারে প্রাকৃতিকভাবে কম খরচে আপনারা যদি আপনাদের ফিডের ব্যাগ দিয়ে এভাবে ইনার কার্টেনগুলা করে যদি সুন্দরভাবে মশারির মতো করে রাখেন, বদ্ধ করে দিতে পারেন, এয়ার টাইট করে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রোডাকশন রেজাল্ট ভালো হবে। অবশ্যই আপনারা মানে যদি কেউ কখনো করে না থাকেন, অন্তত একটাবার আমার কথা শুনে আপনারা একটাবার ইনার কার্টেন করে দেখেন, আপনারা ইনশাল্লাহ অবশ্যই মজা পাবেন। আপনাদের যে ধারণাটা হচ্ছে মুরগিতে পানি হবে, মুরগিতে আরো বিভিন্ন ধরনের গ্যাস জন্মাবে, লিটার ঠিক থাকবে না, এটা ভুল ধারণা, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। আপনি একটাবার করে দেখেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট পাবেন। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আরও খামারিকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।